আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সচিবালয় কর্মচারীদের জন্য রেশন সুবিধার পত্র সেটা সুপারিশ করা হয়েছে। আর এই সচিবালয়ের কর্মচারীদের জন্য রেশন সুবিধা সুপারিশ করার কারণে ক্ষুব্ধ এবং হতাশ হয়েছেন অন্যরা। এবং এই সংক্রান্ত একটি প্রতিবেদন 29 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করে সোনালী নিউজ 24.com। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, আর সচিবালয় কর্মচারীদের জন্য রেশন সুবিধার যে সুপারিশ করা হয়েছে, কি আছে মূলত এই সুবিধার সুপারিশে এবং কেনই বা ক্ষুব্ধ হয়েছেন অন্য সংগঠনগুলো বা অন্য কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ সচিবালয়ে কর্মরত সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের রেশন সুবিধা দিতে অর্থ মন্ত্রণালয় সুপারিশ প্রেরণ করেছে খাদ্য মন্ত্রণালয়। গত 13 মার্চ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদের আবেদনের পরিপ্রেক্ষিতে 25 মার্চ সুপারিশে প্রেরণ করে খাদ্য মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে চরম ক্ষোভ এবং হতাশ প্রকাশ করেছে সচিবালয়ের বাইরের কর্মকর্তা এবং কর্মচারীরা। তারা বলছেন, ঈদুল ফিতরের দীর্ঘ ছুটির প্রাক্কালে এই ধরনের চিঠি ইস্যু করা দুরভিসন্ধিমূলক। সবার অগোচরে এই ধরনের কাজ বাস্তবায়ন করার সুপ্ত বাসনা থেকে এই চিঠি ইস্যু করা হয়েছে। খাদ্য মন্ত্রণালয়ের সুপারিশে বলা হয়েছে, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা এবং কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক সচিবালয়ে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের দুদকের কর্মকর্তা এবং কর্মচারীদের ন্যায় রেশন সুবিধা প্রদান সংক্রান্ত প্রস্তাবটি অনুকূলে বিবেচনার জন্য সুপারিশ সহ নির্দেশক্রমে প্রেরণ করা হলো। এতে খাদ্য মন্ত্রণালয় উপদেষ্টার সদাই অনুমোদন রয়েছে। এই সুপারিশের প্রেক্ষিতে যৌথ বিবৃতি দিয়েছে 11 থেকে 20তম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমান পে স্কেল ইতিমধ্যে 10 বছর অতিক্রান্ত হয়েছে। সকল কর্মচারীদের বর্তমান সময়ে জীবন ধারণ করা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এই বাস্তবতায় সকল কর্মচারী যেখানে পে স্কেল এবং মহার্ঘ ভাতার জন্য আন্দোলনরত রয়েছে, তখন একটি বিশেষ গোষ্ঠীকে রেশন সুবিধা প্রদানের সুপারিশ বিদ্যমান বৈষম্যকে আরও বৃদ্ধি করবে। একই সঙ্গে পে স্কেল এবং মহার্ঘ ভাতার দাবিকে বাধাগ্রস্ত করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, শুধু সচিবালয় কর্মচারীদের জন্য মূল্যস্ফীতি বৃদ্ধি হয়নি, প্রজাতন্ত্রের সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য বর্তমান বাজার ব্যবস্থায় মাসের বেতন দিয়ে 15 দিনের বেশি চলা কষ্টসাধ্য হয়ে পড়েছে। 1995 সালেও আন্দোলন চলাকালীন সময়ে সচিবালয়ের কর্মচারীদের বিশেষ সুবিধা হিসেবে প্রশাসনিক কর্মকর্তা পদ নেওয়া হয়েছিল। সেই বৈষম্য আজও নিরসন হয়নি। আবার নতুন করে শুধু তাদের জন্য রেশন ব্যবস্থা বাস্তবায়ন করলে বৈষম্য আরও বাড়বে। আর এই অবস্থায় শুধু একটি বিশেষ গোষ্ঠীকে রেশন সুবিধা না দিয়ে প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার জন্য বা রেশন সুবিধা দেওয়ার জন্য বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আবেদন জানিয়েছে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম এবং বাংলাদেশ সরকারি কর্মচারী আদায় ঐক্য পরিষদ। অন্যথায় উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য সরকার দায়ী থাকবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শুধুমাত্র সচিবালয় কর্মচারীদের জন্য রেশন সুবিধা দেওয়ার যে সুপারিশ করা হয়েছে এটা অবশ্যই একটা বৈষম্যমূলক, আর এই কারণে ক্ষুব্ধ প্রকাশ করেছে মাঠ পর্যায়ের অন্যান্য কর্মকর্তা এবং কর্মচারী পরিষদ। এখন দেখার বিষয় সরকার কি সিদ্ধান্ত নেয় এই রেশন সুবিধার দেওয়ার ব্যাপারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।